হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা অনেকেই ভাবছো যে VAC Understanding India কেমন ধরনের প্রশ্ন হবে। আজকে তোমাদের আমি একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে আজকের এই ক্লাসটি অবশ্যই শেয়ার করবে। তার কারণ তোমাদের এই ক্লাসটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তার কারণ VAC Understanding India already তোমাদের পরীক্ষা কিন্তু গত বছর হয়েছিল ফার্স্ট সেমিস্টারে। অর্থাৎ কাদের হয়েছিল? যারা সায়েন্সের রয়েছে, কমার্সের রয়েছে, বিবিএতে রয়েছে, বিসিএতে রয়েছে এবং বিবিএ মানে টেকনিক্যাল লাইনে যারা রয়েছে তাদের কিন্তু এটা হয়েছে। তো অবশ্যই তোমাদের 60 মার্কসের উপর পরীক্ষা হবে, 1 ঘন্টা 30 মিনিট সময়, এবং তোমাদের কিন্তু 30টা প্রশ্ন করা হবে। প্রতি প্রশ্নের জন্য এমসিকিউতে 2 মার্কস করে টোটাল 30 দুগুণ 60 নাম্বার। আমি বিস্তারিত আলোচনা করব আজকে এবং তোমাদের সঠিক উত্তরগুলোও বলে দেবো 30টা প্রশ্নের গত বছর যে পরীক্ষাটা হয়েছিল। আশা করছি এখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা কমন পাবে। এবং আমরা যে VAC Understanding India topic wise যে পড়াচ্ছি সেগুলোর ক্লাসগুলো ফলো করতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে বা আমাদের অনলাইন ক্লাস যুক্ত হবে, দেখো স্টুডেন্টস, তোমাদেরকে একটা কথা বলে দিই। দেখবে আমি তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আমি আলোচনা করছি, ধৈর্য ধরে শেষ অবধি দেখো। নর্মালি আমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অনেক কিছু আমরা প্রোভাইড করি তোমাদেরকে, তোমরা সেটা খুব ভালোভাবেই জানো। দেখো, আমরা VAC Understanding India কথা যদি তোমরা বলো, তাহলে আমরা আমাদের ক্লাসরুমে যেভাবে নোটসগুলো VAC Understanding India দিয়েছি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বিষয়গুলো বুঝতে পারবে। দেখো VAC Understanding India, just এক মিনিট, VAC যে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া, জাস্ট ওয়েট করো। ওকে, দেখো এখানে আমরা সিলেবাস প্রোভাইড করেছি অলরেডি, কিন্তু এখানে আমরা ইউনিট নাম্বার 2 থেকে এবং ইউনিট নাম্বার 4 থেকে আমরা ম্যাক্সিমাম জিনিস কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। দুটো ইউনিট কিন্তু আমাদের কমপ্লিট, দুটো ইউনিট কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবং সেই দুটো ইউনিটে কী ধরনের ভাবে আমরা দিচ্ছি সেটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবা বিষয়টা। যেমন দেখো, আমি জাস্ট তোমাদের জৈনিজম আর বুদ্ধিজম, ওকে বুদ্ধিজম নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? চলো বুদ্ধিজমটা যে আমাদের কিভাবে পিডিএফ আমরা পড়ার জন্য তোমাদেরকে দিয়ে থাকি। দেখো এই যে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের উপরে ডিটেলসটা দেওয়া আছে আমাদের, ডিটেলস একদম কিভাবে আমরা আমাদের স্টুডেন্টদেরকে প্রোভাইড করি, প্রত্যেকটা জিনিস আমরা ডিটেলসে কিন্তু পড়িয়ে দিই স্টুডেন্টস। যে এমন না যে শুধুমাত্র তোমাদেরকে নোটস দিয়ে ছেড়ে দেই, এমনটা কিন্তু নয়, আমরা ডিটেলসে সমস্ত কিছু প্রোভাইড করছি স্টুডেন্টদের এবং প্রত্যেকটা টপিক ওয়াইজ আমাদের কিন্তু ক্লাসগুলো হচ্ছে। তো দেরি না করে যদি অনলাইন ক্লাসে আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি কিন্তু মাত্র 999 রুপিস। এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর তোমরা পাচ্ছ মাইনর, তোমরা পেয়ে যাচ্ছ AEC, তোমরা পেয়ে যাচ্ছ VAC, তোমরা পেয়ে যাচ্ছ SEC, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আরেকটা সাবজেক্ট তোমাদের মেবি MDC। এই প্রত্যেকটা ছটা সাবজেক্টের যাবতীয় কোর্স ফি কিন্তু মাত্র 999 টাকা, পুরো একবারই তোমাকে পে করতে হবে একটা সেমিস্টারে। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, তোমাদের এরকমভাবে এমসিকিউ ধরনের প্রশ্নগুলো করা হয়। এই এমসিকিউ ধরনের প্রশ্ন তোমাদের চারটা অপশন থাকবে। চারটা অপশনের মধ্যে তোমাদের যেটা সঠিক হবে সেটা কিন্তু একদম খুব সুন্দর করে ব্ল্যাক বল পয়েন্ট পেন দিয়ে তোমাদের পুরো সুন্দরভাবে এটাকে ডার্ক করে দিতে হবে কিন্তু, ঠিক আছে? পুরোটা ডার্ক করে দিতে হবে, কারণ কোনো যেন ফাঁকা না থাকে। এগুলো কিন্তু সব রং মেথড। তুমি যদি ক্রস করে দাও বা টিক করে দাও, এরকম টাইপের পয়েন্ট করে দাও, এরকম হাফ পয়েন্ট করে দাও, তাহলে কিন্তু এগুলো রং, ঠিক আছে? এটা কিন্তু কারেক্ট মেথড এবং তোমরা তবেই কিন্তু নাম্বারটা পাবে, আদারওয়াইজ নাম্বার পাবে না। তো তোমাদের 2 নাম্বারের কিন্তু 30টা প্রশ্ন, টোটাল 60 নাম্বার যে করা হয়। এবার এখান থেকে আমি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্ন তিনটা ল্যাঙ্গুয়েজে তোমাদের প্রশ্ন হবে। তোমাদের প্রশ্ন হবে তিনটা ল্যাঙ্গুয়েজে, অর্থাৎ হিন্দিতে প্রশ্ন হবে, বাংলায় প্রশ্ন হবে এবং ইংলিশে প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন আমরা আলোচনা করব, কে বিখ্যাত চিত্র ভারত মাতা সৃষ্টি করেছিলেন? এটার উত্তর হবে এ নাম্বার অপশন, অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুর। দেন বলেছে নিম্নলিখিত কোনটি বৌদ্ধ ধর্মের একটি শাখা? তাহলে হবে মহাযান কিন্তু বৌদ্ধ ধর্মের একটি শাখা। দিগম্বর এবং শ্বেতাম্বর হচ্ছে জৈন ধর্মের দুটি শাখা। যারা শ্বেত বস্ত্র পরিধান করতো তাদেরকে শ্বেতাম্বর বলা হতো এবং যারা কোনো বস্ত্র পরিধান করতো না তাদেরকে বলা হতো দিগম্বর, ঠিক আছে? তাদেরকে বলা হতো দিগম্বর। এবং আমরা বৌদ্ধ ধর্মের মধ্যে জানি দুটো শাখা আছে, সেই বৌদ্ধ ধর্মের দুটো শাখা হচ্ছে হীনযান এবং মহাযান, ঠিক আছে? হীনযান এবং মহাযান রয়েছে, এই দুটো শাখা বৌদ্ধ ধর্মের। ক্লিয়ার? নেক্সট আমরা চলে আসবো 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্ন বলেছে ভারতের মানে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়সীমা কত ছিল? দেখো, পরিকল্পনা কমিশন যদি আমরা দেখি পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1951 থেকে শুরু হয়েছিল এবং 1951 থেকে শুরু করে 1956 পর্যন্ত কিন্তু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু চলেছিল, ঠিক আছে? তাহলে দ্বিতীয়টা কবে হবে? 1956 থেকে শুরু করে 61 পর্যন্ত, অর্থাৎ সি নম্বর অপশনটা সঠিক উত্তর, ঠিক আছে? না মানে 1956 থেকে 1961। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসবো 4 নম্বর প্রশ্নে। সংবিধান সভার খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? উত্তর হবে ডক্টর BR Ambedkar. 5 নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতি কোনটি? উত্তর হবে সরকারি এবং বেসরকারি যৌথ উদ্যোগ, ঠিক আছে? অর্থাৎ what is mixed economy? তাহলে combination of private and public sector, okay. Then আমরা চলে আসবো প্রশ্ন নম্বর 6, জয়সলমীর is in, মানে জয়সলমীর কোথায় অবস্থিত? তাহলে জয়সলমীর হবে রাজস্থানে অবস্থিত কিন্তু, হ্যাঁ, জয়সলমীর হচ্ছে রাজস্থানে অবস্থিত, তার মানে বি নম্বর অপশনটা সঠিক হচ্ছে। নেক্সট আমরা চলে আসবো, who was the Sufi saint among the following?
ঠিক আছে, নিম্নলিখিত একজন সুফি সাধক কে ছিলেন? উত্তর হবে নিজামুদ্দিন আউলিয়া। দেখো আমরা আমাদের নোটস কিভাবে প্রোভাইড করি, মানে দেখিয়ে দিচ্ছি বিষয়গুলো আমরা যে দিয়েছি, অর্থাৎ সুফিবাদ, এই যে সুফিবাদ এবং এই সুফিবাদের মধ্যে আমরা যে তোমাদেরকে প্রোভাইড করি সুন্দরভাবে যে প্রত্যেকটা টপিকের ওপরে, দেখো এখানে লেখা আছে যে আমরা যে দিয়েছি, এই যে এই লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, নিজামুদ্দিন আউলিয়া যে তার শিষ্যরা চিস্তি সম্প্রদায় নামে পরিচিত, অর্থাৎ খাজা মঈনুদ্দিন চিশতির যারা শিষ্য ছিল তারা চিস্তি সম্প্রদায় নামে পরিচিত। এই সম্প্রদায়ের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য সন্ত ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। এভাবে আমরা পুরো ডিটেলস কিন্তু আমরা 3 পেজের পিডিএফে গোটা তোমাদের সুফিবাদ কমপ্লিট করে দিয়েছি। সুফিবাদ থেকে যে কোনো রকমের প্রশ্ন আসুক তোমরা কিন্তু কমন পাবেই পাবে। আমাদের সেন্টারে এমন কোনোভাবে কিছু করানো হয় না যেন তোমরা কমন না পাও। দেখো নিজামুদ্দিন আউলিয়া তোমরা পেয়ে গেলে। ওকে, আমরা চলে আসবো পরবর্তী প্রশ্নে। জিএসটি এর পুরো নাম কি? এটা উত্তর তোমরা প্রত্যেকেই জানো, goods and service tax. Okay, B number অপশনটা সঠিক। পরবর্তী প্রশ্নে আমরা 9 নম্বর প্রশ্নে চলে যাব, সারে জাহাঁ সে আচ্ছা, ঠিক আছে, এই বিখ্যাত গানটির রচয়িতাকে? তাহলে উত্তর হবে মোহাম্মদ ইকবাল। ঠিক আছে, মোহাম্মদ ইকবাল হবে এই গানটির রচয়িতা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান আমারা। আচ্ছা, নেক্সট বলছে 10 নম্বর প্রশ্ন, কোন ঘটনাকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করা হয়? উত্তর হবে সিপাহী বিদ্রোহ বা 1857-এর মহাবিদ্রোহকে আমরা বলতে পারি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। আমরা নেক্সট চলে আসবো 11 নম্বর প্রশ্নে, পুষ্কর মেলা কোথায় অনুষ্ঠিত হয়? পুষ্কর মেলা অনুষ্ঠিত কিন্তু হয় আজমির, সঠিক উত্তর হবে আজমিরে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব 12 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু Allan Octavian Hume, Allan Octavian Hume. ঠিক আছে, পরবর্তী প্রশ্ন 13 নম্বর প্রশ্ন আমরা চলে যাব। 13 নম্বর প্রশ্ন, এটা আমাদের অলরেডি পড়ানো হয়ে গেছে। Which part of the Indian Constitution outlines the fundamental duties of citizens? অর্থাৎ ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্য সম্পর্কে আলোচনা করা হয়েছে? এটা সঠিক উত্তর হবে পার্ট 4-এর এ। দেখবা এটা আমাদের পলিটিক্যাল সায়েন্সের কমন প্রশ্ন, পলিটিক্যাল সায়েন্সের যে কটা প্রশ্ন দিয়েছে সব কটা আমাদের কমন প্রশ্ন, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি জাস্ট, তাহলে তোমরা বুঝতে পারবা। Fundamental duties, okay, fundamental duties এখান থেকে দেখাবো আমি। ফান্ডামেন্টাল ডিউটিস মানে মৌলিক দায়িত্ব। দেখো মৌলিক দায়িত্ব পার্ট 4-এর এ পার্ট, এই যে এখানে করা আছে পার্ট 4-এর এ মৌলিক দায়িত্ব, আমাদের 51-র এ নং ধারা, এটা যদি আর্টিকেল বলি, আর কোন পার্টে যদি বলা হয় 4-এর এ পার্ট, তাহলে এটাও কিন্তু আমাদের কমন প্রশ্নের মধ্যে পড়ছে। ক্লিয়ার? ওকে, নেক্সট আমরা সব কমন দেবো, আমরা বলছি যে সব কিন্তু কমন পাবে তোমরা, 30টায় 30টা প্রশ্নই কিন্তু কমন পাবে। দেন 14 নম্বর প্রশ্ন, নিচের কোন উৎসবে সূর্য দেবতার আরাধনা হয়? তাহলে এটা তোমরা প্রত্যেকেই জানো, সকালবেলা উঠে অনেকেই হয়তো ছট পূজা দেখতে যাও, সেই ছট পূজায় কিন্তু আমরা দেখি যে সূর্য দেবতার আরাধনা হয় কিন্তু, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসবো 15 নম্বর প্রশ্নে ভারতের জিডিপিতে কোন অর্থনৈতিক ক্ষেত্রের অবদান সব থেকে বেশি? এটার উত্তর হবে সেবা ক্ষেত্র বা পরিষেবা ক্ষেত্র। ঠিক আছে, সেবা ক্ষেত্র বা পরিষেবা ক্ষেত্র থেকে সব থেকে বেশি জিডিপি অবদান রয়েছে। নেক্সট আমরা চলে যাবো পরবর্তী 16 নম্বর প্রশ্নে। এটা হিস্ট্রি থেকে প্রশ্নটা দিয়েছে। সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগারটি কোথায় অবস্থিত আবিষ্কৃত হয়েছে? উত্তর হবে মহেঞ্জোদারোতে। কেমন? মহেঞ্জোদারো। 17 নম্বর প্রশ্ন চলে আসবে, থর মরুভূমি কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে রাজস্থান। তোমরা অনেকেই জানো থর মরুভূমি রাজস্থানে আছে। পরবর্তী আমরা চলে যাবো, ভারতীয় সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার অন্তর্ভুক্ত নয় কোনটি? উত্তর হবে সম্পত্তির অধিকার। এটাও আমাদের কমন প্রশ্ন বলছি, পলিটিক্যাল সায়েন্স আমাদের করানো কমপ্লিট। আমি দেখিয়ে দিচ্ছি পলিটিক্যাল সায়েন্স থেকে তোমরা কিভাবে কমন পাবে। এই যে মৌলিক অধিকার আমাদের অলরেডি দেওয়া হয়ে গেছে। মৌলিক অধিকার থেকে দেখবা যে লাস্টে আমরা যদি দেখাবো তোমাকে কোনটা বাতিল করা হয়েছে, এখানে দেখো, যেমন মনে করো এই যে এখানে আছে, দেখাচ্ছি আমি তোমাদের, জাস্ট ওয়েট। সম্পত্তির অধিকার কিন্তু মৌলিক অধিকারের মধ্যে পড়বে না। এখানে যদি দেখো, দেখো এই যে এখানে কোনো সম্পত্তির অধিকার আছে? মৌলিক অধিকারগুলো 7টা আছে। সাম্যের অধিকার মানে স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, শিক্ষার অধিকার, এই 7টা আছে। কিন্তু সম্পত্তির অধিকার কিন্তু মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়, তাহলে এটা সম্পত্তির অধিকার হবে। নেক্সট আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নের দিকে। 19 নম্বর প্রশ্ন। 19 নম্বর প্রশ্ন বলেছে বিহু কোন রাজ্যের লোকনৃত্য? উত্তর সঠিক উত্তর হবে আসাম। তাহলে আসামের লোকনৃত্য কিন্তু বিহু। বৈদিক সাহিত্যের অপর নাম কি? সঠিক উত্তর হবে বেদাঙ্গ, কিন্তু বৈদিক সাহিত্যের অপর নাম। অনেকে বলবে শ্রুতি, কিন্তু শ্রুতি কিন্তু সঠিক উত্তর হবে না, তার কারণ বেদের অপর নাম শ্রুতি, বৈদিক সাহিত্যের অপর নাম নয়। কারণ বেদ যেহেতু শুনে শুনে মনে রাখতে হতো, সেই কারণে কিন্তু বেদের অপর নাম শ্রুতি, বৈদিক সাহিত্যের অপর নাম যদি বলা হয় তাহলে কিন্তু বেদাঙ্গ দিতে হবে। বেদের অঙ্গ মানে বৈদিক সাহিত্য টোটাল, ঠিক আছে? অনেকে ভুল বলে এটা শ্রুতি বলে, অনেকে দেখলাম আমি শ্রুতি মানে শ্রুতি লিখে এসছে, কিন্তু শ্রুতি কিন্তু হবে না, বেদের অপর নাম শ্রুতি, কিন্তু বৈদিক সাহিত্যের অপর নাম কিন্তু বেদাঙ্গ হবে। এখানে বলছে বৈদিক লিটারেচার is মানে অলসো নোন অ্যাজ বেদাঙ্গ, মানে বেদ যোগ অঙ্গ is equal to Vedanga, মানে বেদের অঙ্গ। ক্লিয়ার? নেক্সট 21 নম্বর প্রশ্ন, ঋগ্বেদে কোন দেবীর উল্লেখ নেই? তাহলে উত্তর হবে এখানে কিন্তু দুর্গা সঠিক উত্তর হবে। আমি এই বিষয়টা একটু তোমাদের ক্লিয়ার করতে চাই, কেননা কোন কোন দেবী কিসের কিসের। ঋগ্বেদে দেখবা যে তিনটা দেবী আছে, মানে এইখানে যে তিনটা দেবী অপশনে আছে সেই তিনটা দেবী, যেমন ইলা, ইলা হচ্ছে উৎসর্গের দেবী, কেমন? উৎসর্গের দেবী হচ্ছে ইলা। আবার অদিতি যে আছে, অদিতি কিন্তু মানে তোমার শাশ্বতের দেবী, শাশ্বত দেবী। আর উষা হলো ভোরবেলার দেবী। কিন্তু দুর্গার কিন্তু নাম কিন্তু ঋগ্বেদে উল্লেখ নেই। সাবিত্রীর নাম উল্লেখ আছে, কিন্তু দুর্গার নাম কিন্তু ঋগ্বেদে আমরা কোথাও পাই না। ইলা পাই আমরা, অদিতি পাই এবং উষাও পাই, কিন্তু কোনোরকমভাবে আমরা দুর্গার নামটা কিন্তু পাই না। নেক্সট চলে আসবো আমরা, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ।
বলছে ভারতের সংবিধানে মৌলিক অধিকার ধারণাটি কোথা থেকে গৃহীত হয়েছে? এটা ইউএসএ সংবিধান, আমাদের প্রশ্ন থেকে, এটাও কমন প্রশ্ন, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পলিটিক্যাল সায়েন্স করানো হয়ে গেছে, সবই এখান থেকে কমন। এই যে ধারণা উৎস মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে কিন্তু মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস নেওয়া হয়েছে, কমন প্রশ্ন। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার ধারণাটি কোথা থেকে গৃহীত হয়েছে, তাহলে ইউএস মানে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে, মনে যেন থাকে। এবার 23 নম্বর প্রশ্নে আমাদের কি বলেছে যে in which year Indian National Congress formed, অর্থাৎ ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? 1885। ডেটটাও তোমরা লিখে রাখতে পারো, 28 ডিসেম্বর, কেমন? 28 ডিসেম্বর 1985। পরবর্তী প্রশ্ন, which river is known as sorrow of Bengal? Bangla দুঃখ বলা হয় কোন নদীকে? অনেকেই জানো, ঠিক আছে, দামোদর। দামোদর নদীকে বলা হয় বাংলার দুঃখ, এটা যেন মনে থাকে। 25 নম্বর প্রশ্নে আমরা চলে আসবো, ঠিক আছে। 25 নম্বর প্রশ্ন বলছে সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির নাম কি? এটা কিন্তু হবে ফরওয়ার্ড ব্লক। কেউ কিন্তু আইএনএ দিবা না, এটা ম্যাক্সিমাম স্টুডেন্টস আইএনএ করে আসে, কিন্তু আইএনএ কিন্তু সঠিক উত্তর হবে না। ফরওয়ার্ড ব্লক দল কিন্তু গঠন করেছিল, রাজনৈতিক দলের কথা বলছে কিন্তু, হ্যাঁ, রাজনৈতিক দল হবে ফরওয়ার্ড ব্লক, এটা মাথায় রাখতে হবে। দেন বলছে 26 নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে? এটা হবে রাজা রামমোহন রায়, ঠিক আছে, রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের বর্তমান 27 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের বর্তমান আনুমানিক জনসংখ্যা কত? উত্তর হবে 140 বিলিয়ন, অর্থাৎ বোঝাচ্ছে 140 কোটি জনসংখ্যা। ক্লিয়ার? নেক্সট 28 নম্বর প্রশ্ন, ভারতের অর্থনীতি কবে গুরুত্বপূর্ণ উদারনৈতিক সংস্কারের সম্মুখীন হয়? উত্তর হবে 1991, অর্থাৎ 1991 সাল। পরবর্তী প্রশ্ন 29 নম্বর প্রশ্ন, তিন দিকে সমুদ্র দ্বারা বেষ্টিত একটি স্থলভাগকে কি বলা হয়? তাহলে সঠিক উত্তর হবে উপদ্বীপ বলা হয়। যেমন ভারতবর্ষ যদি বলি আমরা, ভারতবর্ষ কিন্তু একটা উপদ্বীপ, ঠিক আছে, ভারতবর্ষ একটা উপদ্বীপ, ঠিক আছে, ভারতবর্ষ একটা উপদ্বীপ, মনে রাখবা। যাই হোক, তো এখানে রয়েছে বঙ্গোপসাগর, এখানে রয়েছে ভারত মহাসাগর, এখানে রয়েছে আরব সাগর। তাহলে এই দেখো ভারতবর্ষের তিন দিকটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই একদিক, দুই দিক এবং তিন দিকটাই কিন্তু সমুদ্র দ্বারা পরিবেষ্টিত, যার জন্য ভারতবর্ষকে উপদ্বীপ বলা হয়, ঠিক আছে, মনে রাখবা। ক্লিয়ার? উপদ্বীপ তিন দিকটা কিন্তু তার বেষ্টিত, ক্লিয়ার? তিন দিকটাই প্রায় বেষ্টিত সমুদ্র দ্বারা। ওকে, নেক্সট হচ্ছে ওনাম উৎসব বা Onam festival is celebrated in which Indian state, মানে ভারতের কোন রাজ্যে এই ওনাম উৎসবটা পালন করা হয়, কোন রাজ্যে? তাহলে কিন্তু হবে কেরালা। দেখো এই যে উৎসবটা, এটা উৎসব কিন্তু হিন্দুরা পালন করে কেরালার, এবং এটা একটা বার্ষিক উৎসব। এবং যখন কেরালাতে মানুষ ধান কাটে এবং ধান কাটার পরে কিন্তু এটা উৎসবটা পালন করে, অর্থাৎ ধান কাটার একটা উৎসব, সেটা হলো ওনাম উৎসব। তো এইভাবে করে আজকে তোমাদের প্রশ্নপত্রটা নিয়ে আলোচনা করলাম। আমরা টপিক ওয়াইজ যেমন আলোচনা করছি, ঠিক একইভাবে তোমাদের সঙ্গে এমসিকিউ প্রশ্নগুলো নিয়েও আমরা ধাপে ধাপে আলোচনা করব। চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেলে, এবং যারা ভাবছো আমাদের কাছে সরাসরি পড়বে, অ্যাডমিশন নেবে, তাদের অবশ্যই বলবো আমাদের নাম্বার 8606 number অথবা 6295916282 নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.